এগুলো ওম বাবু আর তার মা খাচ্ছেন।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
ব্যাটটা মার এবার।
এসেছি শপিং মলে, তবে কেনাকাটার তেমন একটা প্ল্যান ছিল না। তারপরেও আজ আমাদের একটা মোটা অঙ্কের টাকা খরচা হয়ে গেল, প্রায় সাত হাজার টাকার মতন। কিভাবে হলো, কেন হলো, সবকিছুই বলছি তোমাদের। যাকে দেখছি আমার ছেলের একটা ব্যাট পছন্দ হয়ে গিয়েছে, দেখি কতক্ষণ খেলে।
বাহ বাহ বাহ, এটা কার ব্যাট বল? কার কে কিনবে এটা?
কি নিচ্ছ?
গ্লাভস কে চেয়েছে, গ্লাভস।
ছেলে আমার দোকানের ফ্লোরেই খেলে বেড়াচ্ছে। এবার বলগুলো এদিক ওদিক চলে গেলে লোকজনই তাকে দিয়ে যাচ্ছে। এই প্রথম ছেলে আমার নিজে থেকে কিছু চাইলো, সেই জন্য আর না করতে পারলাম না। কিন্তু এখন দেখছি যা দেখছে তাই বলছে কিনবো। যেহেতু এখন আমরা ডিক্যাথলনের শপে আছি, সেই জন্য এখানে স্পোর্টসের অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আর ওমবাবুও কিন্তু খুব মজা করছে। এখানে দেখছি একটা ট্র্যাম্পোলিনও আছে, সেখানে তাকে উঠিয়ে দিলাম। এবার জাম্পিং জাম্পিং শুরু।
মামা আসবে না, তুমি করো একা একা। জাম্প করো, জাম্প করো বাবা।
ট্র্যাম্পোলিন থেকে নেমে আমরা সোজা চললাম আরো একটি জায়গায়, যেখানে দেখছি অনেকগুলো ফুটবল আছে। যদি ওম বড় হতো তাহলে হয়তো কিনতাম, কিন্তু ওমবাবুর জন্য এই বলগুলো বেশ ভারী। বাড়িতে যেহেতু বাচ্চাদের ফুটবল আছে, সেই জন্য সে জানে যে এখানে কিক করতে হয়। একটা কিক করলো, কিন্তু সেই বল আর গেল না বেশি দূর।
কি করে
মেসেজ আর এগুলো গলাতে, এই যে তাও ছবি দেওয়া আছে যে কাঁধে, কোমরে, থায়ে।
দেখি দেখি দাও। এটা মনে হয় ইয়ে বোতাম।
এই ম্যাসেজ করার মেশিনগুলো কতটা আরামদায়ক সেটা আমার ঠিক জানা নেই।
ব্যাটারি চার্জার চার্জার চার্জিং করা যাবে।
আমার মনে হয় না সেই মানুষের হাতের মতন হবে, তবে তোমরা কেউ যদি ব্যবহার করে থাকো তাহলে আমায় কমেন্টে অবশ্যই জানাতে পারো।
কি আর একটু ছোট লাগবে ও।
যাকে আমরা সামনের দিকে এগিয়ে পড়লাম। দেখছি এখানে বাচ্চাদের অনেকগুলো ছোট ছোট সাইকেল পাওয়া যাচ্ছে। ওম বাবুকেও উঠিয়ে দিলাম তার উপর। এখানে দেখছি সাইকেলের উপর একটা ফ্যানও লাগানো আছে। মনে আছে ছোটবেলায় আমরা মেলায় যেতাম, আর সেই মেলায় অনেকগুলো ফ্যান পাওয়া যেত কাগজের, যেখানে আমরা ফু দিতাম আর সেটা গোল গোল করে ঘুরতো। এই দোকানেও দেখছি তাই, কিন্তু কাগজের বদলে আছে প্লাস্টিকের।
হ্যাঁ, প্যাডেল চালাও,
ধৈর্যের পরিমাণ আমার হাজব্যান্ডের একটু কম, তারপরেও সে ওমকে শেখাচ্ছে। জানি না কতটা ওম শিখতে পারবে, তবে এই আড়াই বছর বয়সে কতটাই বা চালাতে পারবে। যদিও ওর বাড়িতে যে বাইসাইকেলটি আছে সেটাও ও ঠিক করে চালাতে পারে না।
চলো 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 চলো, প্যাডেল ঘোরাও, পায়ে পাটা ঘোরাও প্যাডেল দিয়ে।
হুম হুম হুম। আমি কি করে ধরবো?
আজ ওমের সাথে সাথে আমরাও ছোট বাচ্চা হয়ে যাচ্ছি। সবাই মিলে একসাথে খেলতে শুরু করে দিয়েছি দোকানের ভেতরেই।
হচ্ছে না?
সেই ছোট্টবেলার রিক্সার যে ভোপুগুলো তোমরা দেখতে পেতে, এখানেও দেখছি সেইগুলো বিক্রি হচ্ছে। মনে হচ্ছে ছোটবেলার মেমোরি আজ আমি এই দোকানে এসে আবার খুঁজে পেয়েছি। চেন্নাইতে আমাদের পাড়াতে যে পার্কটি আছে সেই পার্কে বাচ্চারা প্রায়ই স্কেটিং করে, যেটা দেখে ওমবাবুও করতে চায়, কিন্তু এত ছোট বয়সে তো স্কেটিং শেখানো যাবে না, কারণ ওর এখনো সেইভাবে ব্যালেন্স আসেনি। তবে আজ স্কেটিং এর জুতোগুলো দেখে জুতোগুলো সে ছাড়বেই না, স্কেটিং এর জুতো নিবে কি নিবে। যখন বললাম যে জুতোগুলো অনেকটাই বড়, তোমার পায়ে হবে না, তারপর সে মানলো। যাকে দোকান থেকে আমরা বেরিয়ে পড়লাম। দেখছি সামনে অনেকগুলো ট্রলি, তবে বলছে এই ট্রলিগুলোর নাকি ভিডিও শুট করা যাবে না, সেই জন্য আর করতেও পারলাম না। কিন্তু ট্রলি কি দেখবো, তার আগেই আমার পেটে এতটাই খিদে পেয়ে গিয়েছে যে দোকান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম এখানকার একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে।
আমাদের ধোসা চলে এসেছে। ওম বাবু আর তার মা খাচ্ছেন।
এটা হলো বাটার দোসা আর এটা হলো রাবা দোসা, অনিয়ন রাবা দোসা।
আমার আর রোমের জন্য অর্ডার করেছিলাম বাটার ধোসা, মানে প্লেন ধোসা, আর অর্ণব সে নিজের জন্য অর্ডার করেছিল রাবা ধোসা। রাবা মানে সুজি, সুজি দিয়ে বানানো এক ধরনের ধোসা। খেতে যদিও রাবা ধোসাটাই বেশি ভালো ছিল। তবে আমি একটা কথা বলি, আমি যখনই কোনো রেস্টুরেন্টে যাই আর দুটো আলাদা আলাদা অর্ডার হয়ে যায়, মানে অর্ণব তার নিজের জন্য অন্য কিছু অর্ডার করছে আর আমি যদি নিজের জন্য অন্য কিছু অর্ডার করি, খাওয়ার আসার পর জানি না কেন আমার সব সময় তার খাবারটাই বেশি টেস্টি লাগে।
ভালো দোসা, ভালো।
যদিও আমার ছেলে প্লেন ধোসাটাই এত বেশি পছন্দ করেছে। যাকে এবার আসি এখানকার চা আর কফি নিয়ে। আমরা যেমন চা বা কফি কাপ প্লেটে দিয়ে থাকি, এখানে কিন্তু তা নয়। এখানে এই বাটি আর তার উপরে এরকম গ্লাসের মধ্যেই চা আর কফি দেওয়া হয়। গ্লাসটি আমাদের থেকে একটু আলাদা, সামনের দিকে খাঁজ কাটা। আর এই যে এই বাটির মতন দেখছো, একে বলে ডাবরা।
ভালো।
খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। এবার তোমাদের দেখাই সাত হাজার টাকার আমরা কি কি কিনেছি আজ।
চলো তাহলে কি কি নিয়েছি তোমাদের একবার দেখাই। প্রথমেই যে এই জামাটা যেটা পরে আছে, সাথে যে জামাটা হাতে আছে গ্রিন কালারের এই জামাটা, এই দুটো আমরা নিয়েছি।
শপিং মলের এক দোকানে বেশ সস্তার অফার চলছিল। সেখানে দুটো জামা যদি একসাথে না হয় তাহলে পার জামার দাম পড়বে একশো নিরানব্বই টাকা করে। একইভাবে তিনটে জামা যদি একসাথে না হয় তাহলে পার জামার দাম পড়বে ওয়ান সিক্সটি নাইন করে। আমাদের তিনটে জামার দরকার ছিল না, সেই জন্য দুটো জামাই নিয়েছি, একটা পিঙ্ক কালারের একটা গ্রিন কালারের। পিঙ্ক কালারের যে জামাটা সেটা আমার পছন্দের, কারণ এই কালারটি আমার খুব পছন্দ। আর অর্ণব নিয়েছে তার পছন্দের গ্রিন কালারের। আচ্ছা এবার তোমরাই বলো কোন জামাটা বেশি ভালো। আরও সাথে কি কি নিয়েছি সেটাও তোমাদের বলছি।
আর এই যে ওমের ব্যাট, ব্যাটটা কিন্তু কাঠের না, এটা এটা something like hard foam type, খুবই হার্ড ফোম টাইপ।
ওমের ব্যাট, foam type,
ডিক্যাথলনে দেখলাম এটা, দেখে খুব পছন্দ হলো এটা।
হুম,
I mean এটা যদি লেগেও যায় মানে ব্যথা লাগে হালকা।
তাও লাগবে না ব্যথা, আর একদম হালকা। আর একটা বল নিয়েছে এখন, যে কোথায় বা বলটা নিয়ে এসো,
ব্যাটটা একটা নতুন একটা আইটেম দেখলাম, সত্যি ভালো।
কোথায় বলটা, বল কই?
আর এই যে সুটকেস, সব থেকে মেন মেন কস্টলি আইটেম, সব থেকে ভালো লাগলো যেটা,
আর এই যে এটা
এই যে আমেরিকা ট্যুরিস্টের সুটকেস।
যেহেতু ব্যাটটি ডিক্যাথলন কোম্পানি, সেই জন্য দাম একটু বেশি। ব্যাট আর বল মিলে আমাদের পড়েছে চারশো টাকা, আর এই সুটকেসটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকার মতো।
ওমের বল, ওই ব্যাটের সাথে এটা নেওয়া, আর এই সুটকেস। সুটকেসটা একবার খুলে দেখাই।
সুটকেসের ভেতরে এই যে সুটকেসের ভিতরে এটা একটা
এটা একটা জিপ,
জিপ ব্যাগ আছে, এখানে একটা আছে, আর এই যে এরকম একটা আছে,
দু সাইডে দু সাইডে লক করার।
দু সাইডে লক করা আছে। এই যে এই জিনিসগুলো।
হুম, এটা আমাদের কত পড়েছে?
এটা এটা পাঁচ হাজার পাঁচশো কত যেন সামথিং লাইক that, পাঁচ হাজার পাঁচশো কত আফটার ডিসকাউন্ট,
আফটার ডিসকাউন্ট পাঁচ হাজার পাঁচশো। দিওয়ালি ডিসকাউন্ট না এমনি?
এমনি ডিসকাউন্ট। এটা একটা একটা ভালো জিনিস আছে,
হ্যাঁ, এটা বড় করা যায়।
বড় করা যায়। এই যে এখানে একটা জিপ আছে, এটা একটু এক্সটেন্ড করা যায়, এই যে একটু চড়া করা যায়, এই যে এই এক ইঞ্চি দেড় ইঞ্চি মতো চড়া হবে এক্সট্রা।
হ্যাঁ, ব্যাট এই যে এটা, এটা একটু এই যে ও এদিকে বসার জন্য ব্যস্ত,
আর এখানে একটা কাস্টম লকও আছে, এই যে কাস্টম লকও আছে এটাতে একটা, প্লাস নাম্বার লক আছে।
ব্যাড বয় হয়ে গেছে, ভেরি ব্যাড।
আর এটাতে লকার সিস্টেম আছে, এই যে তালা, ইন্ডিভিজুয়াল তালা লকের সিস্টেম আছে, এই যে
এমনি তালার লকও হবে, চাইলে নাম্বার লকও হবে, কিংবা এখানে
নাম্বার লক আছে, প্লাস কাস্টম লকও আছে। এই লক ছাড়া একটা ফিচার এক্সট্রা আছে যে এটা এই যে হুইলটা লক করা যাবে, যেটা এটা লক করে দিলে তাহলে চাকাটা ঘুরবে না।
আর হুইলটা নড়ছে না,
এই যে এই আর ঘুরছে লক ভালো।
এই যে আর আর নড়ছে না,
দেখি টেকে কতদিন, আসল কথা হচ্ছে এটাই। এত সব I mean লক লাক নাটক দেখে তো লাভ নাই, অ্যাকচুয়াল টিকসইটা কতটা সেটাই দেখা যাবে।
lock লাক।
দেখি, দেখে তো ভালোই লাগছে, আর ফাংশনাল ওয়াইজ ভালোই লাগছে, ফাংশনগুলো ঠিকই আছে।
আচ্ছা, এটা ছাড়াও ব্যাট বল হয়ে গেল। এটা ছাড়া আমি এই একটা বাড়িরই প্যান্ট আমি নিয়েছি।
এই যে
হুম,
এটা একটা প্যান্ট কেনা হয়েছে ডিক্যাথলনের, ভালো কোয়ালিটি। এর আগেও ইউজ করেছি তো ওই জন্য নিলাম, এই কোয়ালিটি ভালো।
মেন টাকাটা আমাদের কোথায় গিয়েছে আশা করি বুঝতেই পেরেছো। আগে যে ট্রলিটা ছিল সেই ট্রলিটা নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য এই ট্রলিটা নিতে আমরা বাধ্য। যাকে আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। Thank you.